আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা প্রবাসে আছেন আশেপাশে যদি এরকম কোনো জায়গা থাকে তাহলে আপনারা শাক সবজি লাগায় খাইতে পারেন। কেননা প্রবাসেতে এখন শাক সবজির যা দাম যেভাবে বাড়ছে, মানুষ চলতেই পারতেছে না। তো টুকটাক কিছু সবজি লাগায় খাই লাগাইলে মনে করেন আপনাদের একটু সাশ্রয়ী হইব, একটু খরচটা কমে যাইব গা। তো আমি এখানে পেঁপের চারা লাগাইতেছি, পুঁই শাক লাগাইছি, এইগুলো লাগাইতেছি। তো আপনারা দেখেন, আপনারাও এরকম করে কিছু সবজি লাগাইতে পারেন, লাগাইলে মনে করেন আপনাদেরই সেভ হবে। তো আমি টুকটাক কিছু একটা করি। আমার পিছনে দেখতেছেন গ্যান্ডারি গাছ, গ্যান্ডারি গাছ লাগাইছি। তারপরে আশেপাশে মনে করেন কলা গাছ, তারপরে পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, এগুলো লাগাইছি। তো ইনশাল্লাহ এগুলো থেকে টুকটাক কিছু একটা খাইতে পারি। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রবাসে যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং নিজেরাও কিছু একটা চেষ্টা করবেন। টুকটাক সবজি লাগাইলে মনে করেন আপনাদের একটু সেভ হয়। কাজের ফাঁকে ফাঁকে মনে করেন ছুটির দিন একটু জায়গা পরিষ্কার করলেন, কইরা এরকম পুঁই শাক লাগাইলেন, তারপরে পেঁপের চারা, ভেন্ডি, করলা এগুলা লাগাইলে মনে করেন অনেকটুকু সেভ হইব। তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিন আর আমার জন্য দোয়া করবেন। আমি টুকটাক কিছু একটা করতেছি, শাকসবজি লাগায় চলতেছি ইনশাল্লাহ। দেখেন আশেপাশে অনেক জায়গা আছে, ওই জায়গায় চিন্তা ভাবনা করতেছি কিছু একটা লাগাবো। তো এখানে চিন্তা করতেছি মনে করেন লাল শাক, পুঁই শাক, ডাঁটা শাক এগুলা লাগাবো। এই জায়গাটা পরিষ্কার করবো পুরাটা। এই যে আশেপাশে আমার পিছনে কলা বাগান আছে, ওই গ্যান্ডারিগুলো অনেক বড় হয়েছে কিন্তু একটু মিষ্টি না, পাইনসা। তো এগুলা মনে করেন আরো বড় হইব, আরো বাড়তে হইলে মনে করেন মিষ্টি হইব। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি কাজ করতেছিলাম, তো আমার এক ভাই ভিডিওটা করতেছিল, তো ওরে বলছি একটু সুন্দর করে জায়গাগুলো দেখাই, তো ওই হয়তো ভিডিওটা পুরো ফুটাইতে পারে নাই। দেখেন তারপরও যতটুকু ভিডিও করছি ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। তো এরকম জায়গা থাকলে আপনারা টুকটাক সবজি লাগাইয়া অন্তত টাটকা ফ্রেশ সবজি খাইতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার মতন একটু কাজ কাম করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা চলতে পারবেন, প্রবাসের মাটিতে টাকা কিছু সেভ করতে পারবেন। আজকে আবার মেঘলা মেঘলা ভাব, তো বৃষ্টি আসতেছিল, তার জন্য লাগাইলাম। কারণ বৃষ্টির ভিতরে লাগাইলে এই জিনিসগুলো তাড়াতাড়ি সতেজ হয়ে যাবে, যা তাজা হয়ে যাবো। এই কারণে আর কি আজকে লাগাইতেছি। এই যে আমার বন্ধু বলা যায়, ভাই বলা যায়, ওরে দিয়ে ভিডিও করতে দিয়েছিলাম। ও বলতেছে তা আমার ফেসটা একটু দেখাই। আমি দেখাও, সমস্যা নেই। ও একটু পোস্ট পাস ধরে দেখেন না, ওই যে চুলগুলা কীভাবে আছে। এই আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে ভয় বেশি মনে করেন সাপ টাপ থাকে, তো এই জায়গাগুলো পরিষ্কার করে নিলে ওরকম একটা সাপের কোনো উৎপাত আসে না। তো আমি এগুলো লাগানোর পরে ওদি এগুলা লাগানোর পরে এখান দিয়ে মাচা বাইন্ধা দেবো, একটু গাছগুলো বড় হইলে মাচা করে দিয়ে। এখানে মেহেন্দির চারা লাগাইছি, মেহেন্দির বিচি ফেলাইছিলাম, অনেক সময় লাগছে বিচিগুলো উঠতে। তো বিচিগুলা মাশাআল্লাহ দিলে গাছগুলো একটু বড় হয়ে গেছে, সেটা কিন্তু ভালো হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা প্রবাসে আছেন, মালয়েশিয়াতে আছেন, যারা তাদের কোম্পানির সামনে এরকম জায়গা আছে, তারা টুকটাক সবজি কিনে খাইতে পারেন। কারণ মালয়েশিয়াতে যে সবজির দাম বেড়ে গেছে, এই দামের কারণে মনে করেন আমাদের প্রবাসীরা এখন চলাচল করতে খুব কষ্ট হয়ে জায়গা। এই যে মনে করেন এই পুঁই পেঁপের চারা লাগাইছি, ইনশাল্লাহ পেঁপের থেকে কিছুদিন পরে এদিকে গ্যান্ডারি গাছ লাগাইছি, এই যে গ্যান্ডারি গাছ, ঠিক আছে। তারপরে এই যে এদিকে কলা গাছ, এই যে এদিকে কলা গাছ লাগাইছি। এরকম আশেপাশে জায়গা থাকলে আপনার টুকটাক কিছু করে খাইতে পারেন। এই যে কলা অনেকগুলো পারছি, কলা হয়ে গেছিলো। এই যে এখানে লাগাইছি পুঁই শাক, এই কাঁঠাল গাছ, এই কলা বাগান।